প্রত্যেক মুসলমান ভাই ভাই, সেই যেরকমই হোক না কেন, তাকে অবহেলা করা যাবে না। এই ভাইটার জন্য কিছু করি আর না করি, আপনাদের দোয়া ও ভালোবাসা সাপোর্টের কারণে এই ভাইটার জীবন চলার পথ সহজ করে দিলাম। আসলে ভাইয়ের পাটা দেখি আমার গা শিরশিরা দিয়ে উঠল। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, আমি আপনাদের সাহায্য সহযোগিতা প্রিয় ভাইটাকে একটা ইলেকট্রিক হুইল চেয়ার কিনে দিলাম। গত কয়েকদিন ভাইটা আমার সাথে ছিল, এই গাড়ি চালানো নিয়ে সব কিছু ভাইটাকে আমি বুঝিয়ে দিলাম। তাই আজকে ভাইটা চলে যাবার উদ্দেশ্য রইল। আমি আমার টিম মেম্বার সহ সবাইকে নিয়ে একসাথে রেল স্টেশনে চলে আসলাম। তাই দেরি না করে ট্রেন ধরার জন্য আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। ভাইটা আমার দিকে তাকিয়ে একটা কথা বলল, "মতিন ভাই, আপনার সাথে কাটানো দিনগুলো আমার অনেক ভালো লাগছে। আপনাকে আমার বড় ভাইয়ের মতন ভালোবাসি। আজকে আপনাকে বিদায় দিতে আমার খুব খারাপ লাগতাছে।" আমি প্রিয় ভাইয়ের এই কথাটা শুনে আসলে গাড়িতে বসে থাকতে পারলাম না। তারপর প্রিয় ভাইটাকে জড়িয়ে ধরে ভাইটাকে সান্ত্বনা দিলাম। আর ভাইটাকে বললাম, তুমি আমার জন্য দোয়া করবা, আমি যেন এভাবে তোমার মতন অসহায় মানুষগুলোর পাশে থাকতে পারি। তারপরে আমার টিম মেম্বারকে বললাম, গাড়িটা সুন্দর করে ধরে পৌঁছিয়ে দিয়ে আসো। গাড়িটা অনেক ওজন, তাই আমার টিম মেম্বার নিতে একটু কষ্ট হইতাছে। স্টেশনের ভিতরে ঢুকার সাথে সাথে দুইটা ভাই এসে তাদের গাড়িতে উঠিয়ে গাড়িটার গন্তব্যে দিয়ে আসলো, কিন্তু একটা টাকাও নিল না তারা। আসলে মানুষের জীবন কতটা কষ্টের, দেখুন ভাইটার জীবনটা চলার পথ কতটা কষ্টে ছিল। আপনাদের সহযোগিতা আমি ভাইটার জীবন চলার পথ সহজ করে দিলাম।
তো আমরা ফেনী স্টেশনে তার গাড়িটা আনি দিয়েছি, এমনকি বাইকে আনি দিয়েছি, আপনারা দেখতে অনেক কষ্ট করে এসে। তো এখানে তার পরিচিত লোক আর কি, ভাই হয়।
এটা যদি না হয়, তাহলে বুকিংয়ে দিয়ে দিব।
জি, জি। যেভাবে সুবিধা হয়, ওনার যাতে ওনার মানে দৃষ্টিতে যাতে গাড়িটা যায়, পৌঁছায়, এভাবে আপনি দিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, ঠিক। ইনশাআল্লাহ।
তো ইনশাল্লাহ আমাদের বড় ভাই উনি যেভাবে করে আমরা চাইছিলাম কুরিয়াতে দেওয়ার জন্য, কিন্তু উনি মানা করতেছে, উনি ওনার সাথে নিবে গাড়িটা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমি তো কইতেছি যে বুকিংয়ে দিলে ভালো হয়।
জি, জি, কিন্তু উনি নিজের সাথে নিবে, এই কারণে আমরা আর কি বাড়াবাড়ি করতেছি না।
আচ্ছা, ঠিক আছে।
যেভাবে ওনার সুবিধা ওইভাবে নিবে। তো আমরা সম্পূর্ণভাবে গাড়িটা ট্রেন স্টেশনে এনে দিয়েছি। আর এভাবে সহযোগিতা করে বাড়িতে পর্যন্ত পৌঁছে দিবে ইনশাল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, আমার টিম মেম্বার ভাইটাকে গাড়িটা খুব সুন্দর করে নিয়ে তার একটা পরিচিত মানুষের কাছে দিয়ে আসলো। তারপরে আমার টিম মেম্বার আসি আমাকে খুবই সুন্দরভাবে বলতেছে, আর ওদের কথা শুনে আমি আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
ভাই, আমাদের জন্য দোয়া করবেন। আসলে আমি ঠিকঠাক মতো তার হুইল চেয়ারটা আমি আসলে বাড়ি থেকে দোকান বন্ধ করে আসি, আমি তার গাড়িটা তাকে স্টেশন আনি ডাইরেক্ট একদম আমার এখানে আমার ছোট ভাইরা আছে, আমার টিম আছে, টিম আছে, ওর গাড়িটা ওকে নিয়ে একদম ওর পরিচিত লোকের কাছে পৌঁছে দিছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।